shanti varta চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের যে টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সদ্গুরু শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকে আমি সেই টপিকটি সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা তুলে ধরব। প্রত্যেকটি মানুষ আমরা কোনো না কোনো দুঃখে জর্জরিত আছি। আমরা সুখ সুখের আশায় অনবরত পরিশ্রম করে চলেছি, লাভের আশায় আমরা অনবরত খেটে চলেছি, কিন্তু আমাদের ঘরে না টাকা জমছে, না আমাদের দুঃখ দারিদ্রতা দূর হচ্ছে। তা আমাদের দুঃখ দারিদ্রতা কিভাবে দূর হবে? আপনারা বলবেন যে দাদা ভাই আপনি বলছেন, কিন্তু আপনার দুঃখ দারিদ্রতা কেন দূর হচ্ছে না? দেখুন, যে বিষয়টি আমি বলবো সেই বিষয়টিকে আপনারা মনোযোগ সহকারে শুনবেন। মানুষের দুঃখ দারিদ্রতা কেন আসে, প্রথম বিষয়টা হচ্ছে এটা। একটা কথা আছে, জন্মের দিন, মৃত্যুর দিন, বিবাহের দিন, এগুলো নাকি নির্ধারিত থাকে, এগুলো নাকি আমাদের ভাগ্যে লেখা থাকে। তো কর্ম অনুসারে আমরা ফল পাই। আমরা যে যেমন কর্ম করে করে আসছি ঠিক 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 তেমনি আমরা ফল পাবো। বা যে যেমন কর্ম করেছি সেই সেই ফল আমরা এখানে ভোগ করতেছি। আজকে কেউ দেখুন রাজার ঘরে জন্মগ্রহণ করছে, কেউ ধনীর ঘরে জন্মগ্রহণ করছে, কেউ মিনিস্টারের ঘরে জন্মগ্রহণ করছে, কেউ প্রফেসরের ঘরে জন্মগ্রহণ করছে, কেউ সাধুর ঘরে জন্মগ্রহণ করছে। কেন? তারা নিজ নিজ কর্ম অনুসারে নিজের জন্মটাকেও তারা বেছে নিয়েছে এবং ভাগ্যটাকেও তারা বেছে নিয়েছে। তা আমরা যে যেমন কর্ম করে এসেছি আমরা ঠিক তেমনি এখানে ফল ভোগ করতেছি। আমাদের দুঃখ দারিদ্রতার পিছনে আমাদের কর্মদোষ। আমরা যে কর্মগুলি করে এসেছি বা করেছি, এই কর্মফলগুলি আমরা এখানে ভোগ করতেছি। আমরা যতটুকু পুণ্য অর্জন করে এসেছি সেই পুণ্যটার ফল আমরা এখানে ভোগ করছি। আর যখন আমাদের পুণ্য ফল শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা এখানে দুঃখের সাগরে ডুবে যাব। নানান ধরনের দুর্ঘটনা, নানান ধরনের দুঃখ, জ্বালা, যন্ত্রণা আমাদেরকে একদম জর্জরিত করে তোলে, জর্জরিত করে তোলে। দেখুন, একটা বৃক্ষ দিয়ে আমি তুলনা আপনাকে করছি। একটা ধরুন একটা বেগুন গাছ, বেগুন গাছটা যখন ছোট থেকে বড় হয়, যখন তার যুব্বা যুব্বাকাল আসে, মানে যখন যে গাছটি পরিপূর্ণ হয়, তখন কিন্তু সেই বেগুন গাছে অনেক ফল ধরে। কিন্তু যখন সেই গাছটি পুরনো হয়ে যায় তখন কিন্তু আর সেরকম বেগুন ধরে না, ফুল ফলও আসে না। সেই রকম মানুষ জীবনেও যতক্ষণ পর্যন্ত আপনার পুণ্য আছে ততক্ষণ পর্যন্ত আপনি সুখ ভোগ করবেন। যেই আপনার পুণ্য শেষ হয়ে যাবে তখনই কিন্তু আপনার দুঃখ দারিদ্রতা উপস্থিত হবে। তো এই দুঃখ দারিদ্রতা আমরা কিভাবে দূর করতে পারব, এটাই মূল পয়েন্ট। দুঃখ দারিদ্রতা যদি আপনি দূর করতে চান কোনোদিনই পারবেন না। আমি বলছি কোনোদিনই পারবেন না। ওই প্রদীপ পাল, যত বড় বড় কীর্তনিয়ারা বলেন এটা করলে ওটা করলে আপনার সংসারে দুঃখ দূর হবে, ক্লেশ দূর হবে, দারিদ্রতা দূর হবে, কোনো দিনেই না। ভগবত ভক্তি, কৃষ্ণের ভক্তি করলে হবে, দেবতার পূজা করলে হবে, ঘরের উঠানে এটা রাখলে হবে, ঘরের পিছনে ওটা রাখলে হবে, এগুলো কিছু নয়। আপনি যদি বাস্তবিক দুঃখ দারিদ্রতাকে দূর করতে চান তাহলে আপনার মনের দুঃখকে দূর করতে হবে। কারণ এই মন হচ্ছে চঞ্চল, এই মনে আপনাকে দুঃখ দারিদ্রতার মধ্যে ডুবে দেয়। যখন একটা কার্যে আপনি সফল হন সেটাতে আনন্দ উপভোগ করেন, যখন একটা কার্যে আপনি সফল হন না তখন দুঃখী হন। আপনি এক বিঘা জমিন ক্রয় করেছেন, তাতে আপনি সন্তুষ্ট নন, আপনি দশ বিঘা ক্রয় করতে চাইছেন। আপনি একতলা বিল্ডিং দিয়েছেন, আপনি চারতলা বিল্ডিং দেওয়ার স্বপ্ন দেখছেন। যখন সেটা পূরণ হবে না তখন কিন্তু আপনার দুঃখ হবে। আপনি সেটাকে পূরণ করার জন্য নানান ধরনের অকল্পনীয় ব্যবস্থা করার চেষ্টা করবেন। এই যে কিছুদিন আগে পার্থ চট্টোপাধ্যায় নামে একজন শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি জেলে গেলেন। লাখো লাখো টাকা শিক্ষার নামে, চাকরির নামে সে লুট করেছে। কি হলো? সে এখন জেলে পড়ে আছে। সে কিসের জন্য করেছে? নিজের স্বপ্ন পূরণ করার জন্যে, অট্টালিকা বিল্ডিং তৈরি করার জন্যে। আপনার মনকে যতক্ষণ পর্যন্ত না আপনি শান্তি দিতে পারবেন, মনকে যতক্ষণ পর্যন্ত না আপনি বশীভূত করতে পারবেন, ততক্ষণ আপনার জীবনে কোনো সুখ শান্তি আসবে না, আপনার দরিদ্রতাও দূর হবে না। আপনি যদি দিন মজুরি করে সংসার চালান আর সেটার মধ্যেই যদি আপনি সন্তুষ্ট থাকেন, সেটাই আপনার মূল দরিদ্রতা দূর দূরীকরণের উপায়।
কিন্তু আপনি যদি পাঁচশো টাকা ইনকাম করে আপনি মারুতি কার কেনার স্বপ্ন দেখেন, মারুতি ক্রয় করতে চান, তাহলে কিন্তু আপনার আরো হাজারো দুঃখ এসে উপস্থিত হবে। কারণ আপনি যখন ওই মারুতি কার ক্রয় করার জন্য চেষ্টা করবেন, তখন আপনাকে কিন্তু অন্য ধান্দা করতে হবে। সেই অন্য ধান্দা আপনি যখন করবেন, তখন কিন্তু আপনাকে সেই চুরি ডাকাতির আশ্রয় গ্রহণ করতে হবে, হয়তো কলমে নতুবা কি রাজনীতিতে, পলিটিক্সে, বিভিন্নভাবে আপনার তখন কিন্তু হাজারো দুঃখ এসে উপস্থিত হবে। কিছু সময়ের জন্য আপনি সুখ ভোগ করবেন, কিন্তু পরবর্তীতে আপনি দুঃখের সাগরে ডুবে যাবেন, যেটা আপনার কাছে কি হবে, বিষের সমতুল্য হবে। এই মানব জীবনটাকে তখন আপনি নিজেই নিজেকে আপনি ধিক্কার জানাবেন, মানব জীবনের প্রতি আপনার ঘৃণা এসে যাবে। আজকে উদাহরণ দিয়ে আমি বলতে চাই, সুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায়, যারা বড় বড় আজকে বাংলার শিক্ষামন্ত্রী, বড় বড় নেতা ছিল, তারা আজকে শ্রীঘরে গিয়ে বাস করছে। যদি আধ্যাত্মিক জগতে দেখতে চান, আমাদের দেশে বড় বড় অনেক সাধু মহন্ত তারা জেলে আছে বা জেলে জেল খাটছে, তারা সাধুর নামে চুরি ডাকাতি করছে, গীতা ভাগবত গ্রন্থ গ্রন্থের নামে তারা ব্যবসা করছে, তারা আজ শ্রীঘরে যাচ্ছে, কারণ তাদেরকে পাপ গ্রাস করেছে। পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। মূল যে বিষয়টি হচ্ছে দরিদ্রতা দূরীকরণের যে উপায়টি, সেটা আপনাকে আমি এখন বলবো। আপনি যদি সত্যিকারের দরিদ্রতা দূরীকরণ করতে চান, সুখ শান্তি পেতে চান, তাহলে আপনাকে একজন প্রকৃত ভক্ত হতে হবে। কেমন ভক্ত? এমন একজন ভক্ত হতে হবে আপনি বিষয় বাসনা থেকে দূরে সরে যাবেন, বিষয় বাসনাকে আপনি ত্যাগ করবেন, তবে আপনার জীবনে সুখ শান্তি আসবে, আপনি সমস্ত দুঃখ থেকে মুক্ত হবেন। এছাড়া অন্য কোনো উপায় নেই। যারা দুঃখ দারিদ্রতা দূরীকরণের পিছনে ছুটে মরে, টাকা পয়সা রোজগারের পিছনে ছুটে মরে, তাদের কোনোদিন দুঃখ দরিদ্রতা দূর হয় না। টাকা হলেই দরিদ্রতা দূরীকরণ হয় না। টাকা হলে আপনি অনেক ভালো মন্দ জিনিস খেতে পারবেন, কিন্তু কিছুদিন পরে সেইটা হজম হবে না, আপনার লিভার কন্ডিশন শেষ হয়ে যাবে। কারণ আপনি পাপের টাকায় ওই জিনিসগুলো ভক্ষণ করবেন, আপনার পেট দিনের পর দিন ধ্বংস হয়ে যাবে। আর যখন আপনার বেশি টাকা রোজগার হবে, তখন আপনি দারুর নেশায় মত্ত হবেন, আপনার সমস্ত কিডনি, ফেফড়া সমস্ত কিছু ডাউন হয়ে আপনি শেষ হয়ে যাবেন। আমি অনেক দেখেছি।
এই জিনিসগুলো আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। মানব জীবনটা অত্যন্ত দুর্লভজনক। এই মানব জীবনকে যে প্রকৃত কাজে লাগাচ্ছে, সেই প্রকৃত অর্থে মানব জীবনের অর্থটাকে বুঝতে পারছে। বারবার মানব জন্ম পাওয়া যায় না, চুরাশি লাখ জনই ভ্রমণ করে একবার মানব জন্ম পাওয়া যায়, আমাদের গীতা ভাগবতে প্রমাণ আছে। তা আপনারা যদি মানব জীবনটাকে বিষময় করে তুলতে চান, সেটা আপনার ব্যাপার, কিন্তু যদি আপনি মানব জীবনটাকে একজন প্রকৃত ভগবত ভক্ত হিসেবে তৈরি করতে পারেন, আপনার এই জীবন সার্থক এবং আপনার বংশ পরম্পরা সবকিছুই সার্থক। আপনি ভগবত ধামে গিয়ে চির শান্তিতে বাস করতে পারবেন, যেটা হচ্ছে শাশ্বত সনাতন ধাম, যেখানে এই আত্মা গেলে আর ফিরে আসে না, সেখানে গিয়ে হংস আত্মা হয় এবং সেই দুর্লভ সেই মানব জন্ম সেখানে প্রাপ্ত হয়, যে মানব জন্মে আর কোনো জন্ম মৃত্যু হয় না। এটা তো একটা পঞ্চতত্ত্বের তৈরি শরীর, আর যেখানকার আমি কথা বলছি সেখানে হচ্ছে নূর তত্ত্ব দিয়ে একটা শরীর তৈরি হবে। সেই নূর তত্ত্বের শরীরে সেখানে আর জন্ম মৃত্যু হয় না, সেখানে দেহটি অজর অমর হয়ে যায়। আমি সেখানকার কথা বলছি। আপনারা আমার কথাগুলি হয়তো অনেকে বুঝতে পারেন না, কিন্তু আমি যে তত্ত্বগুলি দেই এগুলি সূক্ষ্ম বেদের তত্ত্ব, আত্ম তত্ত্বজ্ঞান, পরম তত্ত্বজ্ঞান। সেই পরম তত্ত্বজ্ঞানকে আপনারা বোঝার চেষ্টা করুন আর আমার ভিডিওগুলিকে বেশি বেশি করে দেখুন এবং শেয়ার করুন, তাহলে আপনারা অনেক তত্ত্ব জানতে পারবেন। যারা দুঃখ দারিদ্রতা দারিদ্রতার পিছনে ছুটে চলেছেন তারা ব্যর্থই ছুটে চলেছেন। আপনি যেটুকু পান, যেটুকু পেয়েছেন সেটুকুতে যদি সন্তুষ্ট থাকেন, আপনার জীবনে দুঃখ দারিদ্রতা কোনোদিনই আসবে না, আপনি চির সুখী হবেন। আমাদের মহাভারতে কি বলেছে? মহাভারতে বলেছে যে প্রকৃত সুখী হতে চায় তাকে কি করতে হবে? যে প্রকৃত সুখী হতে চায়, যে অন্যের ঘরে শোয় না, যে অন্যের খাবার খায় না, যে নিজের রোজগারে খায়, সে প্রকৃত সুখী। তাহলে দেখুন, মহাভারত মিথ্যা নয়, মিথ্যা হলাম আমরা। পঞ্চ পাণ্ডব মিথ্যা নয়, মিথ্যা হলো আমরা। এই তত্ত্বগুলি আপনাদেরকে বুঝতে হবে। ভিডিওটিকে আর লম্বা করছি না। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সত্যম শিবম সুন্দরম।